সম্পর্কে অজানা এবং অবাক করা কিছু তথ্যের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা পৃথিবী সম্পর্কে এমন কিছু তথ্য আপনাকে জানাবো যা আপনাকে ভীষণ অবাক করবে। তাহলে চলুন শুরু করা যাক। আর প্রায় 500 কোটি বছর পর সূর্য একটি রেড জায়ান্ট স্টারে পরিণত হবে, কারণ তখন সূর্যের জ্বালানিগুলো অর্থাৎ হাইড্রোজেন এবং হিলিয়াম শেষ হয়ে যাবে। তখন সূর্য তার চারপাশের অন্য গ্রহগুলিকে গ্রাস করবে। সে হিসেবে পৃথিবীকেও সূর্য গ্রাস করতে পারে। বর্তমানে পৃথিবীর বয়স প্রায় 450 কোটি বছর। এর মানে প্রায় আরও এত বছর সময় বাকি আছে। পৃথিবীর প্রায় 90% ভূমিকম্পই হয় প্রশান্ত মহাসাগরের একটি এলাকায়, যার কারণে এই এলাকাটির নাম দেওয়া হয়েছে ring of fire. Ring of fire অঞ্চলটিতে প্রায় 452টি আগ্নেয়গিরি রয়েছে। পৃথিবীর প্রায় 81% আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় ওই অঞ্চলে। গত 11,700 বছরের ভেতরে মোট 25টি বড় আকারের ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে, যার মধ্যে 22টি হয়েছে এই রিং অফ ফায়ার অঞ্চলটিতে। রংধনু আসলে বৃত্তাকার। পৃথিবীর আকারের কারণেই আমরা অর্ধবৃত্তাকার রংধনু দেখি। পৃথিবীতে সব সাগর মহাসাগর মিলিয়ে যত পানি রয়েছে তার চেয়ে 3 গুণ বেশি পানি রয়েছে পৃথিবীর ভিতরের অংশে। প্রতিদিনই পৃথিবীর কোথাও না কোথাও 10টিরও বেশি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে। পৃথিবীতে উৎপাদিত অক্সিজেনের 20 ভাগই মহাবন অ্যামাজন উৎপন্ন করে। পৃথিবীতে যত বালুকণা রয়েছে তার চেয়ে 10,000 গুণ বেশি নক্ষত্র রয়েছে এই মহাবিশ্বে। চিলির আটাকামা মরুভূমিতে কখনোই বৃষ্টিপাত হয়নি। এটি পৃথিবীর সবচেয়ে শুকনো জায়গা। পৃথিবীতে যত ধরনের শক্তি দরকার তা শুধু সূর্যের আলোর 10,000 ভাগের এক ভাগকে কাজে লাগাতে পারলেই সারা জীবন এর জন্য আর কিছুরই প্রয়োজন পড়ত না। চাঁদ যদি আমাদের উপগ্রহ না থাকতো তাহলে পৃথিবীতে একদিন 24 ঘন্টার বদলে 6 ঘন্টাই হতো। পৃথিবীর সবচেয়ে দক্ষিণের আগ্নেয়গিরিটি অবস্থিত অ্যান্টার্কটিকা মহাদেশে। এই আগ্নেয়গিরি থেকে আগুন বের হয় না, বরং বরফের ক্রিস্টাল বের হয়। এর নাম মাউন্ট ইরেবাস। পৃথিবীর কেন্দ্রে এতই স্বর্ণ রয়েছে যে তা দিয়ে পুরো পৃথিবীকে একবার 1.5 ফুট আস্তরণে মুড়ে দেওয়া যাবে। পৃথিবীতে প্রায় প্রতি বছর 5 লাখের মতো ভূমিকম্প হয়, যার মধ্যে 1 লাখ ভূমিকম্প আমরা বুঝতে পারি এবং মাত্র 100টি ভূমিকম্প পৃথিবীর ক্ষতি করে। পৃথিবীকে যদি একটি গাড়ি হিসেবে ধরেন তাহলে ওই গাড়ির যাত্রী হিসেবে আমরা প্রায় ঘন্টায় 66,000 মাইল বেগে সূর্যকে কেন্দ্র করে ঘুরছি। এর মানে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর ঘূর্ণন গতি ঘন্টায় প্রায় 66,000 মাইল। মাধ্যাকর্ষণ শক্তির কারণেই এই গতি সত্ত্বেও আমরা মহাশূন্যে ছিটকে পড়ি না। পৃথিবীকে ঘিরে প্রায় 22,000-এর মতো মনুষ্যসৃষ্ট বস্তু ঘুরছে। এর মধ্যে বিভিন্ন কৃত্রিম উপগ্রহের সংখ্যাই বেশি। আজ এই পর্যন্তই। পৃথিবী সম্পর্কে অবাক করা এরকম তথ্য নিয়ে আবার হাজির হব দ্বিতীয় পর্বে। সঙ্গেই থাকবেন।